প্রবাসীরা ঘরের মানুষের সুখের জন্য রোদে পুড়ে ঘামে ভিজে দিন রাত খেটে যায়, নিজের স্বপ্নগুলো বন্ধক রাখে পরিবারের হাসির জন্য। কিন্তু কষ্টের কথা বললেই বলবে, তুমি তো ডলার কামাও। এই উত্তরটাই মেলে। যে মানুষটা দূর থেকে ঘরের জন্য যুদ্ধ করে, তার মনের একাকিত্ব কেউ বোঝে না। প্রবাসীরা টাকা পাঠায় না, পাঠায় ভালোবাসা, আশা, ত্যাগ। কিন্তু দুঃখের কথা, অনেক সময় তাদের প্রাপ্য সম্মান আর ভালোবাসা তারা পায় না। রোদে পুড়ে ঘামে ভিজে প্রবাসীরা কেবল পরিবারের সুখ খোঁজে, কিন্তু যখন ফ্যামিলির অবহেলার করে তখন বুঝি টাকা পাঠানো যায়, কিন্তু ভালোবাসা নয়। প্রবাসীরা যে তাদের কত কষ্ট, তাদের যে কত ত্যাগ, এই যদি কেউ বুঝতো দেশের মানুষ, তাহলে তাদেরকে কষ্ট দিত না।